স্কাইটার দেখেন মাস্টার্ড ইয়েলো, হ্যাঁ, সেম হচ্ছে স্কাইটার হচ্ছে আপনার সুন্দর মাস্টার্ড ইয়েলো থাকছে। এই যে খুবই সুন্দর একটা একদম লাইট একটা সুন্দর মাস্টার্ড ইয়েলো, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার জরি সুতোর কাজ করা আছে। এন্ড ফুল শাড়িটাতে অল ওভার এরকম নাইস করে কাজ করা। হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার জরি সুতোর কাজ করা আছে ফুল শাড়িতে, অল ওভার শাড়িতে। হ্যাঁ, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে। এটা কিন্তু দুইটা কম্বিনেশন, মানে একটা তো দেখালাম স্কাইয়ের মধ্যে, অ্যানাদার ওয়ান এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস যাবে এটা কত? ও সেম 23,500 না, 23,500 টাকা। এটার সাথে আসবে খুবই সুন্দর একটা blouse piece, as same as হচ্ছে গিয়ে আগের যেটা দেখালাম, সেম টু সেম শাড়ি, কালারটা চেঞ্জ থাকবে। হ্যাঁ, ওকে, প্রাইস is only 23,500 টাকা। এত এক্সক্লুসিভ শাড়ি আপনাদের দেখাই, তারপরে যদি মন না পাই তাহলে কিভাবে হবে বলেন? এত সুন্দর এত এক্সক্লুসিভ শাড়ি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, নেক্সট একটা সুন্দর শাড়ি দেখাই, এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা খুবই নাইস একটা হচ্ছে কি একদম টিল ব্লু টাইপের colour combination, copper silver golden zari সুতোর কাজ। অ্যান্ড জামদানি কিন্তু কাইন্ড অফ থাকে না যে জামদানি দেখেন আমরা প্রত্যেকটা মানুষ ভিন্নতা থাকে, যে আমি ধরেন একরকম পছন্দ করি, আপনি একরকম পছন্দ করেন, প্রত্যেকটা মানুষ ভিন্ন ভিন্ন ধর্মী থাকে। কেউ কটন পছন্দ করে, কেউ সিল্ক পছন্দ করে, কেউ জামদানি পছন্দ করে। সো জামদানি যদি জামদানি লাভার যারা আছেন তারা যদি ঈদের যদি এই জামদানিগুলো না নেন তাহলে মিসড আউট হয়ে যাবে। অ্যান্ড এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করা হচ্ছে। অ্যান্ড এই যাচ্ছে হচ্ছে বডিতে, বডিতে কিন্তু পাটটা খুব সুন্দর গোল্ডেন কপার সিলভার জরি সুতোর কাজ করা। অ্যান্ড এই হচ্ছে আপনার আঁচলটা থাকছে। হ্যাঁ, একদম হচ্ছে টিল ব্লুর একটা নাইস কম্বিনেশন, দুই পাশেই হচ্ছে আঁচলে কাজ করা আছে, একদম জারি সুতো, কপার গোল্ডেন সিলভার। অ্যান্ড এটার সাথে আসবে beautiful blouse piece, teal blue কালারটা হচ্ছে একদম নাইস একটা টিল ব্লু কালার। প্রাইস 28,500, 28,500 টাকা। হ্যাঁ, ওকে, 28,500 টাকা। এটা অনেক সুন্দর। অ্যান্ড এখন যেটা দেখাবো এটা আরো বেশি সুন্দর, এটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, মানে এটা আজকের হিট হয়ে যাবে ইনশাআল্লাহ, এটা এত সুন্দর। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখে নিচ্ছি, এটা খুবই নাইস অ্যান্ড একদম মিষ্টি একটা পিঙ্ক কালার। হ্যাঁ, নাইস হচ্ছে মিষ্টি একটা পিঙ্ক কালার। এটা দেখেন, মানে এটার যে ছোট ছোট ডিজাইনটা দেখেন, এরকম ফ্লোরাল টাইপের, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার। হ্যাঁ, জারি সুতোর কাজ করা আছে, দেখেন পাইপিং করা আছে খুব সুন্দর করে একটা মেজেন্টা পাইপিং। এই যাচ্ছে পাটটা। এটার মধ্যেও কিন্তু আমাদের অনেকগুলো কালার ছিল, ধরেন আমি যতদূর দেখেছি রেড ছিল, ব্ল্যাক ছিল, আমার ঠিক মনে নাই, অনেকগুলো কালার ছিল।
জামদানি শাড়ি মানেই সুন্দর মন, মনে লেগে থাকার মতো কালেকশন। আচ্ছা, thank you so much. হ্যাঁ, আচ্ছা, সো এটার মধ্যে না অনেকগুলো কালার ছিল, আপনার ধরেন ব্ল্যাক ছিল যতদূর দেখেছি, এরপরে হচ্ছে আরো অনেকগুলো রেড ছিল, ব্ল্যাক ছিল, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, অলমোস্ট 10, 15 টু 20টা এরকম মতন কালার আছে, এখানে নাই। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি পিঙ্ক কালার, অ্যান্ড হচ্ছে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার, এই সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে। দেখেন খুব সুন্দর করে পুরোটা শাড়িতে আপনার সেম কাজের মধ্যে আছে। হ্যাঁ, নিচের পাটটাও কিন্তু আপনার সেম থাকবে। কালারটা হচ্ছে একদম মিষ্টি একটা পিঙ্ক কালার। হ্যাঁ, মিষ্টি একটা pink colour, copper, golden, silver. Okay, zari সুতোর কাজ, অ্যান্ড এটার সাথে আসবে নাইস একটা ব্লাউজ পিস। এই যে দেখেন, আর কিছু লাগবে না আসলে, এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, সো I think আর কিছু লাগবে না, এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি। হ্যাঁ, সো এই হচ্ছে বিউটিফুল ব্লাউজ পিস, প্রাইস আছে 24,500 টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস যাবে 24,500 টাকা। ঈদ আসছে, জামদানি নিলে না নিলে তো হবেই না। হ্যাঁ, জামদানি পরে সুন্দর সুন্দর করে ঘুরতে চলে যাবেন। ইভেন যারা হচ্ছে ফরেন কান্ট্রিতে থাকে তারা কিন্তু তাদের ভালোবাসার জিনিসই হচ্ছে জামদানি। আচ্ছা, এটা একটু দেখি, এটা ডুয়াল শেডে আছে, একটা হচ্ছে ব্লু এন্ড গ্রিনের একটা নাইস শেড, এখানে হচ্ছে গোল্ডেন থাকবে, কপার থাকবে, সিলভার জারি সুতোর কাজ করা আছে। বডির ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি, এই থাকছে বডিতে। হ্যাঁ, এরকম সুন্দর কপার, গোল্ডেন, সিলভার, এন্ড এই হচ্ছে পাটটা। ওকে, একদম ব্লু এন্ড হচ্ছে গ্রিনের একটা নাইস কম্বিনেশন, ঠিক আছে, ব্লু এন্ড হচ্ছে গ্রিনের একটা নাইস কম্বিনেশন। এটা পুরোটাই হচ্ছে এরকম নাইস করে পার্ট ক্রিয়েট করা আছে। এটা কালারটা হচ্ছে সি ব্লু আর সি, মানে সি ব্লু গ্রিন। হ্যাঁ, এই টাইপের একটা নাইস কম্বিনেশন, দুই পাশের পার্টটাই সেম থাকবে। এন্ড এই আসছে আপনার blouse piece. Okay, this is very beautiful blouse piece. Price এটা 16,500 টাকা। হ্যাঁ।